Welcome to everyone. ছাত্রছাত্রীরা, তোমাদের 2025 সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা কবিতা সাজেশন নিয়ে চলে এলাম। আচ্ছা, তোমাদের প্রথমে বলে রাখি, তোমাদের মোটামুটি গোটা সাথে কবিতা আছে, ঠিক আছে? তো তার মধ্যে সাজেশন করা খুবই মুশকিল, তাই তার মধ্যে থেকে আমি বেছে বেছে তিনটে তুলেছি। তিনটে থেকে এমন কিছু প্রশ্ন দিয়েছি, তার মধ্যে একটা তো এসে গেছে বললেই হয়, 101% কমন, তো সেই হিসেবেই করা, ঠিক আছে? এবং যারা একটু ভালো স্টুডেন্ট তাদের জন্য তিনটে দিয়েছি, তিনটে কবিতা, অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান এবং আফ্রিকা। তো এক নজরে এটা দেখে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দিয়েছি, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন লিখতে হয় 5 নম্বরে, ঠিক আছে? তো দেখো না, প্রথম প্রশ্ন অসুখী একজন থেকে, যে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে এবং মেয়েটির মৃত্যু হয়নি কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অসুখী একজন থেকে। নেক্সট, তারপর যুদ্ধ এলো, তারপর কথাটির দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন এবং যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছেন? এই দুটো প্রশ্নের মধ্যে একটা কনফার্ম আসছে অসুখী একজন থেকে। এছাড়াও যদি তোমরা অন্যভাবে যদি ইয়ে করতে চাও, অর্থাৎ মানে যদি ওটা এবছর কঠিন প্রশ্ন হয় বাংলায় না আসে, তখন অস্ত্রের বিরুদ্ধে গান। কি প্রশ্ন বলছে? অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। কবির কেন এই আহ্বান? এই আহ্বানের মধ্যে দিয়ে কবির যে যুদ্ধ বিরোধী মানসিকতার প্রকাশ ঘটেছে তা লেখো। আর যারা একটু ভালো স্টুডেন্ট তাদের জন্য আর একটা কবিতা থেকে প্রশ্ন দিয়েছি, সেটা আফ্রিকা থেকে। আফ্রিকাটা একটা জিনিস জেনে নাও, তোমাদের আগের বছরও আসেনি, 2023 সালেও আসেনি, 24-এও আসেনি, তাই যদি আসে এখান থেকে, তাই তার জন্য এখান থেকে একটা প্রশ্ন দিয়েছি যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, তোমার বলতে কার কথা বলা হয়েছে এবং কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।